আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, জান্নাতের বিবরণ পর্বে ছয় আমরা জান্নাতের এমন একটি সংক্ষিপ্ত বিবরণ জানব যা পরিপূর্ণ, অর্থাৎ কোনো কিছু বাকি থাকবে না। এর চেয়ে ভালো বর্ণনা জান্নাতের অন্য কোনো শব্দে আসবে না। তাহলে আসুন আমরা জান্নাতের বিবরণটা নিই। এটা হাদিসটি সহিহ বুখারী ও মুসলিমের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, যে হাদিসের শুরুতে আল্লাহ তাআলা বলেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়। আল্লাহ তাআলা বলেন যে আমি আমার নেককার সৎ বান্দাদের জন্য এমন জিনিস বানিয়ে রেখেছি, তৈরি করে রেখেছি, যা কখনো কোনো চোখ বা নয়ন দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি এবং মানুষের কোনো ধরনের কোনো মানুষের অন্তরে কখনো আসেনি। যদি তোমরা চাও এই আয়াতটি তেলাওয়াত করো। আল্লাহ তাআলা বলেছেন সূরা সাজদা আয়াত নম্বর সতেরো, কি বলেছেন? আফা ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। কোন নফস, কোন ধরনের প্রাণী জানে না তাদের জন্য, অর্থাৎ মুমিন নেককারদের জন্য কি নিয়ামত আল্লাহ রেখেছেন যা চোখ ঠান্ডা করার মতো, চোখ জুড়িয়ে আসবে। এটা হলো বর্ণনা। তার মানে কখনো কোনো মানুষ বা কোনো সৃষ্টি জগতের কোনো চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি এবং মানুষের কোনো ধরনের মানুষের অন্তরে কখনো আসেনি। তার মানে এটা ভাবনার ঊর্ধ্বের জিনিস, ভাবনা চিন্তার ঊর্ধ্বের। এবং যদি কেউ চোখে দেখে এটা বর্ণনা সম্ভব না, কানে শুনলে বর্ণনা সম্ভব না, বর্ণনার ঊর্ধ্বে এবং একেবারে দেখে বর্ণনা করার ঊর্ধ্বে সবকিছুর ঊর্ধ্বে এমন জিনিস আল্লাহ তাআলা দান করেন যারা শুধুমাত্র নিয়ামতটা অনুভব করা যাবে জান্নাতে যাওয়ার পরে। এর আগে কখনো কেউ ভাব ভাবতে পারবে না কি ধরনের জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা মুমিনদের জন্য, নেককারদের জন্য রেখেছেন, সৎ আমলকারীদের জন্য রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জান্নাত দান করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাঈমাহা। হে আল্লাহ, আমরা এই জান্নাত চাচ্ছি এবং এর নিয়ামত সমূহ চাচ্ছি। তিনবার বলুন, ইনশাআল্লাহ জান্নাত আপনার জন্য দোয়া করবে। হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাত দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে আমাদের তৌফিক দান করুন। যা জানবো, যা শুনবো তারা নিজে আমল করবো এবং পরিবার পরিজনকে শেখাবো এবং অন্যান্য যারা আছে ওদেরকে দাওয়াত দেবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।